ওকে, ফেসটা ওনার নেন পুরোটা।
আসসালামু আলাইকুম। আমার সামনে আমাকে সংহতি অনেকে আসছেন এখানে। এটা চুরাশি ঘন্টা চলছে অনশনের। আজকে আমার সন্তান এসেছিল, আমার ওয়াইফ এসেছিল। আমার ছেলে বারবার টানছিল বাসায় যাওয়ার জন্য, বাসায় চলো বাবা তোমার কি হয়েছে এরকম বলছিল। তো আমার অনেক খারাপ লাগছিল, আমার অনেক বাসায় যেতে ইচ্ছা করছে, অনেক খারাপ লাগছে। আমি আসলে খুবই আপনার হলো শারীরিকভাবে আমি অনেক কষ্ট হচ্ছে আমার। এটা চুরাশি ঘন্টা, কিন্তু আমি যেতে পারছি না। আমি যেতে পারছি না কয়েকটা কারণে। আমরা যখন এই নিবন্ধনে আবেদন করিনি তখন উৎসাহ আগ্রহ নিয়ে সবাই আমাদের দলে যুক্ত হতো এবং আমাদের অনেক বড় কলেবর ছিল। এরপরে এনসিপি নামে একটা সংগঠন হওয়ার পরে বিভিন্ন লোভের কারণে এখান থেকে অনেক সদস্য ওখানে চলে গেল। এরপরে আবার আমরা রাজনৈতিক ময়দানে আমাদের রাজনীতিটা আবার সাজালাম। আমাদের মূল গবেষণার জায়গায় ছিল সার্বভৌমত্ব, আগ্রাসন বিরোধী আন্দোলন। আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমাদেরই একজন নেতা বক্তব্য দিচ্ছিল, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, এই ধরনের একটা কথা সে বলছিল। তখন আমি তার মাইকটা কাইড়ে নিয়েছিলাম। মাইকটা কাইড়ে নিয়েছিলাম এই জন্য যে আমার প্ল্যাটফর্ম থেকে এই ধরনের এই ধরনের বয়ান কেউ দিতে পারবে না যে সে ইনায়ে বিনায়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, এখানে কোনো ভনিতার সুযোগ নাই, চালাকির সুযোগ নাই। মাইকটা কাইড়ে নিয়ে আর বক্তব্য দিতে দেই নাই। তো এটা আমাদের একটা স্টাইল, ইচ্ছা। কিন্তু মানুষ তো শুধুমাত্র আগ্রাসন বিরোধী আন্দোলন বা এগুলোর মধ্যে থাকতে চায় না, মানুষ জনপ্রতিনিধি হতে চায়, জনগণের মাঝে কাজ করতে চায়, নেতা হিসেবে জনগণের ভোট পেতে চায়। আমাদের দলের নেতৃবৃন্দ সে জায়গায় ভোট পেতে চায়। আমি একটা জিনিস খেয়াল করছি, নির্বাচন কমিশন যে প্রক্রিয়ার ফাঁদে আমাদেরকে ফেলেছে, এই প্রক্রিয়াটা আমাদের সংগঠনটাকে পুরোপুরি বিলুপ্ত করার একটা প্রক্রিয়া। ধরুন আজকে এই নিবন্ধনের এই সমূহ সম্ভাবনা ঢিসমিস করে দিয়েছে একটা চিঠির মাধ্যমে। এর ফলে কি হবে? সারা দেশে তিলে তিলে অনেক কষ্ট করে আম বিক্রি করে, মধু বিক্রি করে, মানুষের কাছ থেকে ভিক্ষা করে যেই রাজনৈতিক কলেবর আমরা তৈরি করেছি, সেই কলেবরটা একটা চিঠির মধ্য দিয়ে যে এই দল নিবন্ধিত হবে না, পুরাপুরি ভেঙে পড়বে। আমি এটা আসলে মানতে পারতেছি না। এদের এই নামে যে একটা সংগঠনের অস্তিত্ব আর থাকবে না। আমাদের দেশে অনেক নাম সর্বস্ব সংগঠন আছে, যে সংগঠনগুলো শুধুমাত্র অনিবন্ধিত হওয়ার কারণে ওই সংগঠনগুলো বিলুপ্ত হয়ে গেছে আস্তে আস্তে, এক ব্যক্তি হিসেবে রয়ে গেছে। আমার ভয় লাগে যে এটা অনিবন্ধিত হওয়ার কারণে আস্তে আস্তে সবাই বিভিন্ন দিকে নির্বাচনী কার্যক্রমের কারণে বিভিন্ন সংগঠনে যোগ দিয়ে দিবে এবং আস্তে আস্তে আমি একা হয়ে যাব। এবং একা আমি আমি এটা মানতে পারি না। আমি কেন মানতে পারি না? আমার একটা ডাকে দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনে হাজার হাজার ছেলে পেলে মাঠে নেমে আসছে। আমি কোচিং সেন্টারগুলোতে একটা ইঙ্গিত দিতাম, সবাই নেমে আসতো। নিরাপদ সড়ক আন্দোলনে আমি ছিলাম জামালপুরে। আমাকে একটা সংগঠন থেকে বলল, ছেলে পেলে মিসগাইডেড হবে, তুমি একটু আসো। আমি সেখান থেকে চলে আসলাম। আমি তখনও ছিলাম ওখানে, আত্মগোপনে ছিলাম, কারণ গোয়েন্দা সংস্থার হাত থেকে আমি ছুটে গেছিলাম। মানে আমাকে যে গুম করছিল সেখান থেকে আমি মানে হলো আমার বাবা বলতো, তুমি যেখানে বিপদে থাকো বিপদ থেকে আগে বাঁচো, তারপরে পলিসি তখন করবা। সেই পলিসি অনুযায়ী ডিজিএফআই এর হাত থেকে আমি বেঁচে যাই। আমাকে তারা, তাদেরকে আমি কনভিন্স করি তারা যেন আমাকে ছাড়ে, এই জন্য তারা আমাকে ডাস্টবিনে ফেলে দেয়। সেখান থেকে আমি বাবার পরামর্শে জামালপুরের দিকে যাই। কিন্তু ওইখানে থাকা অবস্থায় যখন নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়, আমি থাকতে পারতেছিলাম না যে ছেলেপেলেগুলো ভুল করতেছে। তখন ওখান থেকে চলে আসি। প্রায় এক রিম পরিমাণ আর্ট পেপার এবং গোটা পঁচিশে রঙের স্প্রে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ছেলেপেলে হাতে দেই যে তোমাদের মনের মাধুরী মিশিয়ে লেখো, খালি লিখলে এই দেশ উদ্ধার হবে। তো সেই নিরাপদ সড়ক আন্দোলনেও আমার বড় একটা ভূমিকা ছিল। এরপরে যতগুলো সংগ্রাম ছিল মোদী বিরোধী আন্দোলনে, মানে মানে আমি ব্যাপকভাবে মোবিলাইজ করেছিলাম। সেই জায়গা থেকে আমি মানতে পারি না যে আমি আমার এই আগ্রাসন বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মটা একবারে বিলুপ্ত হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার কাছে যে চিঠিটা দিছে, আমার উপজেলা কমিটি তারা পাচ্ছে না, আমার জেলা কমিটি তারা পাচ্ছে না, যে জেলার বিশটির মধ্যে বাইশটির মধ্যে বিশটি পাচ্ছে, দুটের জন্য আমাকে আটকায় দেবে, এটা আমি মানতে পারতেছি না। আমি যে চৌত্রিশটি কমিটি জমা দিছি, এটা আমি মানতে পারতেছি না। তারা প্রথমে বলল তিনটা কমিটি পাচ্ছে উপজেলাতে, আর বাকিগুলো পাচ্ছে না, কিন্তু আমি একশো আটটা জমা দিয়ে রাখছি, আমি এটা মানতে পারতেছি না। ঠিকই কিন্তু হইলো, এটা তিন থেকে কিন্তু তেত্রিশটা পর্যন্ত তারা খুঁজে পাইলো। তাহলে তারা আরেকবার যাক গেলে তাহলে তেত্রিশ থেকে এটা তিরানব্বইটা হবে। আমি বলতে চাচ্ছি বেসিক্যালি ওরা যায় না এখানে, না যাই ফোনে ফোনে সারে। আমি খুবই একটা সংকটের মধ্যে আছি। আমি না পারছি এখানে টিকতে, না পারছি আমার রাজনৈতিক প্রক্রিয়া বিলুপ্ত করে দিতে। তারা বলছে যে কোর্টে যান। আমি দুইটা বছর কোর্টে খালি ঘুরছি এই নিবন্ধনের জন্য।
যেদিন বুঝতে পারলাম যে কোর্টে হচ্ছে না, সেদিন আমাদের সংগঠন আরেকবার ভাঙ্গন ধরে গেল। এইরকমই মানুষ সম্ভাবনা না দেখলে ওই সংগঠনে থাকে না। আমি যতই সুন্দর কথা বলি, মানুষ মোহিত হবে, রাতে ঘুমানোর আগে শুই না একটু ঘুমায় যাবে, কিন্তু আমার রাজনৈতিক প্রক্রিয়ায় আসবে না যদি এই রাজনৈতিক প্রক্রিয়ার নির্বাচন কেন্দ্রিক একটা কার্যক্রম না না থাকে। এইসব বিষয়। তারপরে আবার ভাবি যে আচ্ছা নিবন্ধন না হলে আমরা কয়েকজন স্বতন্ত্র নির্বাচন করব, কিন্তু স্বতন্ত্রভাবে যারাই নির্বাচনের চেষ্টা করছে ইতিপূর্বে তারা কেউই সাকসেসফুল হয় না, তাদেরকে আবার ওই কোর্টে পাঠায়। এরা বলে যে হচ্ছে না, কোর্ট বলে হচ্ছে। এইভাবে সাকিব ভাইয়ের গণসংহতি, এরা নিবন্ধন দেয়নি, কোর্ট থেকে দিছে। মান্না ভাইয়ের নাগরিক ঐক্য, এরা নিবন্ধন দেয়নি, কোর্ট থেকে দিছে। তারপরে নুরুল হক নূরের সংগঠনকে দেয়নি, পরে নুরুল হক নূর আইসা গলার উপর পাড়া দিয়ে নিবন্ধন নিয়ে গেছে এখান থেকে। সেদিন একটা আইনি মতামত দিয়েছিল যে নুরুল হক নূরের সংগঠন নিবন্ধন পাবে, আমাদের সংগঠন নিবন্ধন পাবে, কিন্তু আমরা একটা প্রতারিত হই, আমাদের সংগঠনকে আর দেওয়া হয় না। পরে এই সিইসি আমাকে পরামর্শ দেয় নামটা পাল্টায় আমজন মানে অন্য একটা নাম রাখো, তখন আমরা আমজনতার দল রাখি, নতুন করে কার্যকরে সব গুছাই, একদিক দিয়ে গুছাই, যে একটু রাজনীতিটা শেখে, একটু সুন্দর বক্তব্য শেখাই। আমরা তো গবেষণা ধর্মী একটা প্রতিষ্ঠান, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করি। আমরা মনে করি রাজনীতি শুনে শুনে শেখার বিষয় না, আমরা মনে করি রাজনীতি একটা উৎপাদনের বিষয়। যেই উৎপাদন হলো রাজনীতির পথ উৎপাদন করবে, পথ তৈরি করবে, এবং সেটা মানুষের কাছে সম্পূর্ণ নতুন হবে, আর সেখানে মানুষ আগ্রহী হয়ে আসবে। যদি এইরকম হয় এই পথটা অন্য একজন ব্যবহার করে ফেলছে, তাহলে আমি সেই পথ দেখালে সেই পথে কখনোই আসবে না। তো এই সব বিবেচনায় আসলে একটা অন্যরকম একটা ডিলেমা কাজ করছে যে আমি আসলে কি করব। একদিকে সন্তান আমার এখানে এসে বারবার বলতেছে বাবা বাসায় চলো, রাতে সে ঘুমাচ্ছে না, এই ছেলেটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগেই থাকে আমার জন্য, আমি কোথায় আমি কোথায়, আমি ভেবে পাচ্ছি না কি করব। এখানে চুরাশি ঘন্টা হয়ে গেছে, একটা মানুষ কতক্ষণ অভুক্ত থাকতে পারে আমার জানা নাই, ঠিক আছে। আমার এগুলো ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, আমি কি করব জানি না। আমার প্রশ্ন, যেহেতু মান্না ভাই, সাকিব ভাই, এবি পার্টি, নুরুল হক নূর, তারপরে হলো রিপাবলিকান পার্টিকে দুই দিন আগেই দিল, রিপাবলিকান পার্টি শুধুমাত্র ঢাকায় একটা অফিস আছে, তার উপর ভিত্তি করে দিয়ে দিচ্ছে, ডেস্টিনিকে দিয়ে দিচ্ছে, এই সব কিছু শুধু দেয়ই দেয়ই, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় আমি খালি মরুভূমি দেখি।
শুধু মরুভূমি দেখতেছি, আমার জন্য কিছু নাই, আমি ভেবে পাইতেছি না, আমি যে কি করব বুঝতেছি না আসলে। যখন কোটা আন্দোলনে সবাই স্লোগান দিচ্ছিল কোটা কোটা, তখন আমি আসলে কোটা শুনতেছিলাম না, আমি শুনতেছিলাম আসলে শেখ হাসিনার পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। এবং ঠিকই ওরা কোটা দাবি আদায় হওয়ার পরে আন্দোলনটা বন্ধ করে দিল, কিন্তু ওই যে আমি শুনতেছিলাম শেখ হাসিনার পদত্যাগ, আমি কিন্তু ওখানে রয়ে গেছিলাম, পদত্যাগ পদত্যাগ, এবং আমি বলে যাচ্ছিলাম পদত্যাগ পদত্যাগ। এবং সেই আত্মবিশ্বাস থেকে একটা রাজনৈতিক কর্মীর প্রধান যোগ্যতা হলো ফরকাস্ট করা, যে আলটিমেটলি কি হতে যাচ্ছে। যখন তারা আন্দোলন করছিল তখন আমি একটা ফরকাস্ট করে ফেলছিলাম, এই করলে শেখ হাসিনার পতন হবেই, এবং অবশ্যই হবেই। যে কারণে আমি আমার আত্মবিশ্বাস নিয়ে বলছিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে আসছি। এইটা একটা ডিসিশন ছিল আমার জন্য। সেই ডিসিশন ছিল যে আমি শেখ হাসিনার বা আমরা শেখ হাসিনার পতন ঘটাবো। It's a decision, not confusion. আমাদের বুদ্ধিজীবীরা অনুমানও করতে পারে নাই, বাট আমরা ডিসিশন নিয়ে ফেলছি, আমরা এটা পদত্যাগ করাবো। এবং শেষ পর্যন্ত কেউ বিশ্বাস করেনি, কিন্তু আমি এটা বিশ্বাস করছি। তো জেলখানাতে যখন ডেপুটি জেলার বলতেছিল, হঠাৎ করে এসে বলতেছে শেখ হাসিনা তখনও পালায়নি, তখন বলতেছে দেশের অবস্থা ভালো না। তখন আমার মনে হচ্ছিল, তখনও দেশের মানুষ কনফিউশন, শেখ হাসিনা আরো বড় ম্যাসাকার করবে। আমি জেলখানায় বনফুলে জোরে করে বলছিলাম যে এ সবাই একটু নামাজ পড়েন তো। তো তখন সবাই নামাজ পড়ছিল, তখনও পালায়নি। এবং আমরা নামাজ শেষ হওয়ার কিছু সময়ের মধ্যেই ডেপুটি জেলার আবার দৌড়ে আসছে, বলতেছে শেখ হাসিনা পালায় গেছে। তো আমি মনে করি রাজনীতি হলো একটা ফরকাস্টিং। সেই ফরকাস্টিং নিয়ে আমরা এগোতে চাই, আমরা পথ বানাই, আমরা রোডগুলো নকশাগুলো করছি, কিন্তু সবকিছু ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। এত গণ অভ্যুত্থানের পরে, গণ অভ্যুত্থানের মধ্যে আমার সাতটা কর্মী মারা যায়, আমি জেলখানায় চলে যাই, রিমান্ডে যাই, আমার সঙ্গে তিনজন আমার দলের রিমান্ডে। কিসে রিমান্ড, মারতেছে মারতেছে, একবার র্যাবের ডিজি এসে মারে, একবার বিজিবির ডিজি এসে মারে, একবার ডিজিএফআই প্রধান এসে মারে, সমানে মারতেছে। এদিকে শেখ হাসিনা নাকি ভিডিওতে দেখতেছে, আমাদেরকে বলে ভিডিওতে দেখতেছে, নেত্রীদের বলো এটা হয়েছে। শেখ হাসিনার ওই দিন বলছিলাম আপনি বাঁচতে পারেন একটা উপায়ে, যে ক্ষমতাটা প্রধান বিচারপতির কাছে দিয়ে আর নির্বাচনের ডেট দিয়ে পদত্যাগ করেন, দেশের মানুষ আপনাদের কিচ্ছু বলবে না, এদেশের মানুষ অনেক আবেগী, আপনাদের ক্ষমা করে দেবে। কিন্তু সে শোনে নাই, সে না শুই না জিদ করছে। তো আজকে অনেক ভাবনা ছিল গণ অভ্যুত্থানের পরে, আমার এই গণ অভ্যুত্থানের আগে তিনটা ব্যবসা প্রতিষ্ঠান আমার একবারে মাটির সঙ্গে মিশিয়ে দিছে। আমার শ্বশুরের ষাট লক্ষের ব্যবসা প্রতিষ্ঠান একবারে বুলডোজার দিয়ে গুড়াই করে দিছে, শুধু আমার রাজনৈতিক পরিচয়ের কারণে।
আমি দাঁড়ানোর চেষ্টা করি আবার ভেঙে ফেলে, আবার দাঁড়ানোর চেষ্টা করি আবার ভেঙে ফেলে। দই বিক্রি করলাম, কটন বার বিক্রি করলাম, আম বিক্রি করলাম, মধু বিক্রি করলাম, এগুলো বেচে বেচে একটু টাকা পাই, সেই টাকা দিয়ে আবার রাজনীতি করি। তো এই অবস্থায় গণ অভ্যুত্থানের পরে ভাবছিলাম এর উন্নতি হবে, আয় ইনকাম বাড়বে, ব্যবসায় বাধা থাকবে না, ব্যবসা ভালোভাবে করব, কিন্তু এটা আর ভালো হয় না। কি হইলো, কিছু রাজনৈতিক দলের সমালোচনা করার কারণে আম বিক্রির মধ্যে দেড়শোটা ভুয়া আমের অর্ডার দিল। দেড়শো ভুয়া আমের অর্ডার দিছে, এক একটা আমের অর্ডার ষাট কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, বুঝে উঠতে পারি নাই যে এত বড় বড় অর্ডার দিচ্ছে কেন। জায়গায় জায়গায় আম পাঠাই দিছি, ভুয়া অর্ডার দিছে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে। সে আমগুলো ফিরে আসতে আসতে সব নষ্ট হয়ে গেল, কয়েক লক্ষ টাকা জায়গায় ড্যামারেজ, দাঁড়াতেই পারতেছি না, এরকম একটা অবস্থা। চেষ্টা করতেছি, আবার দাঁড়াতেছি। এর মধ্যে ডক্টর ইউনূস স্যার কি বললো, মাস্টার মাইন্ড বানাই দিল একটা দলকে। মাঠ গুছাইলাম আমরা, ওরা আত্মসমর্পণ করার পরে ঘুরে দাঁড়ালাম আমরা, এবং বিজিবির হাঁটু গাইরা বসাইলাম আমরা। মাস্টার মাইন্ড হয়ে গেল অন্যজন। যেই দিন মাস্টার মাইন্ড ঘোষণা করলো, সেই দিন আমার সংগঠন থেকে আটজন কেন্দ্রীয় নেতা যারা আমার সংগঠনের গবেষণা করে চলে গেল এনসিপিতে। সংগঠন পুরো টালমাটাল অবস্থা। এখন আবার নতুন করে সাজাইছি। কেন নতুন করে সাজাইতে পারি? নতুন করে সাজাইতে পারি এই জন্য যে অর্ধেক চলে গেলেও ছয়জন চলে গেলে আল্লাহ বারো জন মিলায় দেয় আবার। এরকম করতে করতে আমাদের সদস্য ছিল মাত্র দুই থেকে তিনশো, কিন্তু হঠাৎ করে আবার সবাই ইউটার্ন নিয়ে সদস্য আবার পাঁচ হাজার ছয় হাজার হয়ে গেছে। কিন্তু আজকে যে চিঠিটা দিছে, এই চিঠির পরে এই পাঁচ হাজারের মধ্যে আমার পাঁচশো সদস্য আর থাকবে না, কারণ নির্বাচনের কোনো সম্ভাবনা নাই। আমি এখন কি করব বুঝতেছি না আসলে। তাদের একটা ইকুয়েশন আছে, তারা তেত্রিশটা কমিটি পাইছে, ভাবলাম তারা পাইছে এটা, কিন্তু তারা যায় নাই তো। তারা তো সাকিব ভাইকে নিবন্ধন দিছিল না, তারা কে মান্না ভাইকে নিবন্ধন দিছিল না, তারা নূরকে নিবন্ধন দিছিল না। তাদের তো ইতিহাসটাই না দেওয়ার। ইতিহাসটা কিসের না দেওয়ার? কোর্টে যাই পায়ে আসে। আমি কোর্টে যাইতাম যদি আমাকে দুইটা মাস সময় দিত। নিবন্ধনের আবেদন করার পরে দুই মাস আমার ফাইলটা ফালায় রাখছিল, তদন্তের জন্য পাঠাইনি। ওই সময় যদি তদন্তের জন্য পাঠাইতো তাহলে আমার দুই মাস আগে তদন্ত শেষ হইতো, আমি দুই মাস আগে কোর্টে যেতে পারতাম। ইলেকশনের আগে আসে আমারে বলতেছে আপনি একটা কাজ করেন, আপনি কোর্টে যান, সবাই তো কোর্ট থেকে নিয়ে আসে অর্ডার, আমাদের দিয়ে সমস্যা হয় না। বলেন আমি এখন কোর্টে, এই কোর্ট এই কোর্ট মানে তিন মাসের আগে কোনো সিরিয়াল পড়ে, সিরিয়াল পড়ার পরে রুল জারি হবে, তারপরে রুল জারির তিন মাস পরে শুনানি হবে, হয় কোনো দিন?
ছয় মাসের নিচে কোনো কার্যক্রম আছে? আমি আসলে বুঝে উঠতে পারতেছি না কি করব, সেই কারণে এখানে অনশনে বসছি। অনেকে বলছে এখানে অনশন করে তুই আর ফিরে আসোস না। আমাদের নির্বাচন কমিশনে তারাও একই অবস্থা, যে এ অনশন করে এখান থেকে মরে চলে যাক। বুঝতে পারছেন? হয়তো তারা এখানে এসে ফাইলগুলো ঘাটাঘাটি করবে করবে এটা ভুল পাবে, ওটা ভুল পাবে। আমি বলছি আমার ফাইলে ভুল থাকতেই পারে। আমার এখানে অনেক সদস্য এনসিপি চলে গেছে, ছয় মাস আগে লিস্ট করা এটা, কিন্তু আবার আমার অনেক সদস্য এখানে যুক্ত হয়েছে। দুই হাজার সদস্য নিয়ে কাজ করছি, কিন্তু আমার পাঁচ হাজার সদস্য এখন আছে, কিন্তু এটা ছয় মাস আগের তথ্য। আমি তো রাজনীতিটা করতে চাই। তারা ডেস্টিনি রফিকুল আমিনকে ধরে নিয়ে এসে নিবন্ধন দিল জেলখানা থেকে, আমাদেরকে রাজনীতি করার সুযোগটা দিচ্ছে না। রফিকুল আমিন কোনোদিন স্লোগান দিছে শেখ হাসিনার পদত্যাগ চাই? রফিকুল আমিন কইছে কোনোদিন আমি রাজনীতি করতে চাই? ডেস্টিনির তেতাল্লিশ লক্ষ গ্রাহকের অর্থ মাইরা খাইছে। হ্যাঁ, কার অর্থ মাইরা খাইছে? যেই যুবকটা হতাশ, কোনো কিছু করতে পারে না, ওরে ডেস্টিনি স্বপ্ন দেখাইছিল তুমি কিছু করবা, তুমিও পারবা, তুমিও বিমানে চড়বা। এই স্বপ্নটা দেখায় ওর কাছ থেকে পাঁচটা হাজার টাকা নিয়ে বিনিয়োগ করাইছে। বলছে তোমার নামে একটা গাছ লাগামো, গাছও নিজে লাগাইতে পারে না, ও ডেস্টিনি দিয়ে গাছ লাগাইতে গেছে বান্দরবনে, যাইয়ের টাকাটা পুরোটাই হারাই ফেলছে। এই এরে নিয়ে আইসা এই ডেস্টিনি দুই হাজার দশ সালে আমাকে প্রেস ক্লাবে মব সৃষ্টি করে হত্যার চেষ্টা করেছিল, তখন প্রতিবাদ করছিলাম দেখা। এরপরে এই রফিকুল আমিন তখন জেলে যায়। রফিকুল আমিনের এই যে আমাদের দলের নামে দল খোলা আমজনতা নামে, এর কাহিনী হিস্ট্রি অনেক পুরনো। ও আমজনতার আগে একটা আ দিয়ে আমার দল দখল করতে চায়। এগুলো কিভাবে বুঝাবো আমি বুঝি না। আমি আমার সন্তানের কাছে ফিরায় যেতে চাই, আমার পরিবারের কাছে যেতে চাই। আমি এখানে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না এখানে, আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না। জেলখানায় জেলখানায় সবাই রাখে এক জায়গায়, পাঁচজন ছয়জন করে রাখে, গল্প করতে পারে, কথা বলতে পারে, কষ্ট কমে যায়। আমাকে এমন এক জায়গায় রাখে সেখানে আমি একা থাকি, কারোর সাথে মিশতে দেয় না, কারোর সাথে। এইভাবে পুরোটা সময় ছিল। যেদিন যেদিন জেলখানায় জেলখানায় যেদিন মানে হলো সর্বশেষ দিন, গণ অভ্যুত্থানে যেদিন শেখ হাসিনা চলে গেল এখান থেকে, সেদিন জেল সুপার এসে বল জেলার এসে বলতেছে, তারেক ভাই আমার কাছে খবর আছে যে এই গণ অভ্যুত্থান হয়ে গেলেও কিছু মানুষকে ফায়ার করে তারা মেরে ফেলবে। সেদিন কেরানীগঞ্জে তিনজনকে মেরেও ফেলে। কয়জনকে মেরে ফেলে? কেরানীগঞ্জে জেলখানার ভিতরে হেলিকপ্টার থেকে মানুষ, হেলিকপ্টার থেকে নামে গণ অভ্যুত্থানের পরে তিনজন মানুষকে মারে। আমিও সেই টার্গেটে ছিলাম সেখানে।
বাই এনি চান্স আমি বেঁচে যাই। সেনাবাহিনী এটা জানতে পারে, জানতে পেরে সবাইকে মুক্ত না করে রাত নয়টার দিকে আমাকে জেলখানা থেকে বিশেষ বাহিনী দিয়ে আমাকে সেখান থেকে নিয়ে আসে, সেনা সদর দপ্তরে নিয়ে যায় এবং তারপরে আমাকে নিয়ে নিয়ে বিভিন্ন থানায় থানায় পুলিশ উদ্ধারে যায়। আমি ওই সময় মনে করছিলাম এই পুলিশ আর শেখ হাসিনার পুলিশ না, শেখ হাসিনা চলে গেছে, এই পুলিশ এখন আমার পুলিশ, এদেরকে বাঁচাতে হবে। তাদের উপর সমস্ত রাগ ক্ষোভ মুছে দিয়ে আমি হলো তাদেরকে উদ্ধার করি। বাড়িতে গিয়ে শান্তির এক ঘুম দিলাম যে নতুন একটা বাংলাদেশ। কিন্তু প্রত্যেকটা দিন স্বপ্ন দেখি যে আমি আবার সেই ডিজিএফআই টর্চার সেলে, র্যাবের টর্চার সেলে। সেখানে র্যাবে কি করলো, র্যাবে হলো র্যাবে নিয়ে আসছে আমাকে মিডিয়া সেন্টারে, তিন দিন নির্যাতন করার পরে র্যাবের মিডিয়া সেন্টারে নিয়ে আসছে। নিয়ে এসে কি করছে, র্যাবের ডিজি বলতেছে কেমন আছো তারেক? আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কেন আলহামদুলিল্লাহ বললাম, এই জন্য সে দরজাটা খুইলা সমানে ঘুষি মারা শুরু করলো, দাঁতটা ভেঙে গেল, রক্ত বেরোচ্ছে র্যাবের ডিজির হাত থেকে, দাঁত দিয়ে তার হাতে লেগেছে। এই রাগে সে গ্লাভস পরে আসছে, আবার সমানে এলো বাতারে মাথায় ঘুষি দিচ্ছে। সে তার শক্তি কমে গেছে। এরপরে সে দেয়ালে বাড়ি দিতে দিতে আমি নিস্তেজ হয়ে গেছি। র্যাবের মিডিয়া সেন্টারে তিন ফুট বাই তিন ফুট ছোট্ট একটা গারদ, সেই গারদের উপরে আমি পড়ে গেছি। এরপর থেকে আমার জ্ঞান নাই। এরপরে নিজেকে আবিষ্কার করলাম র্যাব একে। সেখান থেকে সেখান থেকে ডিবির কার্যালয়ে নিল। ডিবির কার্যালয়ে ঢোকার সময় খসরু ভাই আর হলো হুদা ভাই, খসরু ভাই আমার হাতটা ধরে বলল তোমার হাত এত গরম কেন, এবং বলছে যে তোমার শরীর থেকে এত গন্ধ আসতেছে কেন। আমাকে যতক্ষণ নির্যাতন করছে কাপড় পরিবর্তনের সুযোগ দেয়নি, কাপড়ের ভিতরেই প্রস্রাব পায়খানা করছি। ডিবি ডিবি কাছে নিয়ে গেছে, তখন র্যাবের লোকেরা বলছে যে ওরে কিছু কইরেন না, করলে মরে যাবে। তখন বলতেছে এত গন্ধ কেন? তখন র্যাবের অফিসার বলতেছে বোঝেন না গন্ধ কেন, কেন গন্ধ বোঝেন না? তারপরে ডিবির গারদে ঢুইকা সেখানে সালাউদ্দিন টুকু ভাই আমার পুরা শরীরটাতে তেল লাগায় দিল, মলম লাগায় দিল, ওষুধ খাওয়ায় দিল। এই হলো আমাদের গণ অভ্যুত্থানের গল্প। এইখানে আসিফ নজরুল স্যার কারাবন্দীদের নিয়ে একটা প্রোগ্রাম করলো, কারাবন্দীদেরকে দাওয়াত দিল সবাইকে। দেখেন রাষ্ট্র আমাদের উপর কিভাবে জুলুম করে, কারাবন্দীদের সবাইকে দাওয়াত দিল। আমি টিভি সেন্টার মামলার এক নাম্বার আসামি, আমি মেট্রো রেলের আসামি, আমি সেতু ভবনের আসামি, এক দুই তিন পাঁচ ছয় যাত্রাবাড়ির আসামি, কিন্তু আমাকে দাওয়াত দিল না। আমার নাম বাদে সবার নাম রাখছে, আমাকে দাওয়াত দিল না। আমি টিকিটা কিভাবে? আমার কর্মীরা বলে আপনার দাম নাই, আপনাকে তো দাওয়াত দেয় না এখানে।
এই হলো আমাদের আমজনতা দলের রাজনীতির একটা অবস্থা। আমরা টিকতে পারছি না, এমনি এমনি এখানে অনশনে বসিনি। আমার সরকারের প্রতি আহ্বান, আমি আমার বাসায় যেতে চাই। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান, এই তিপ্পান্ন চুয়ান্নটা রাজনৈতিক দলের মধ্যে অন্তত চল্লিশটি দল আছে যারা আমার চেয়ে কম ফিটনেস রাখে। অন্তত চল্লিশটি দল আছে নিবন্ধিত দলের মধ্যে যারা আমার চেয়ে কম সদস্য সংখ্যা, আমি হলফ করে বলতে পারি। কিন্তু আমাকে কেন যেন একটা সিস্টেমে ফেলে ফেলে আমি গড়া খাচ্ছি, গড়া খাচ্ছি, গড়া খাচ্ছি। আমি বাসায় যেতে চাই আমার পরিবারের কাছে। খুব ভালো হয় আজকে রাতে আমাদের এই সমস্যাটা সমাধান করলে। আজকে রাতে আমি বাসায় যেতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাকে যদি নিবন্ধন দেওয়া হয়, আপনি কি কারোর সাথে জোট করবেন?
আমি নিবন্ধন দিলে কারোর সাথে জোট করতে পারি, আমাদের দলের সিদ্ধান্ত মিত্র সেটা হতেই পারে, জোট হতে পারে, জোট হতে পারে। আমাদের ইচ্ছা কি জানেন, কোনো দলের মার্কা নিয়ে আমরা নির্বাচন করব না। এটা আমাদের দীর্ঘদিন ধরে একটা বয়ান। আমরা আমাদের একটা মার্কা পাবো, দশ জন, বিশ জন, তিরিশ জন যা পারি আমাদের দলের মার্কা দিয়ে আমরা নির্বাচন করব। রাজনৈতিক বন্ধু তো থাকবেই, বন্ধুই তো জোট। আমরা একসাথে বিএনপির সাথে বন্ধুত্ব করে আমরা লড়াই করেছি না, সেই বন্ধুত্ব কি কি এমন হয়েছে শেষ হয়ে গেছে, তাই না? বিএনপি হয়তো আমাদেরকে একটা সিটও ছাড় দেবে না, সমস্যা নাই। আমরা আমাদের দলের নিবন্ধন নিয়ে হারে হেরে যাওয়ার তো সমস্যা না। আমি একটা ভোটও না পাই, আমি হয়তো এক হাজার ভোটও পাবো না আমি যেখানে দাঁড়াবো, আমি ওটাকে সমস্যা মনে করি না,
তারেক ভাই, আপনার বক্তব্য অনুযায়ী আপনি বলছেন যে আপনার চাইতে ফিটনেস অনুযায়ী চল্লিশটা দল কম আছে, তো সেক্ষেত্রে আপনার দলে তো আরো অন্যান্য কর্মীরা আছেন, আপনি কেন দলের জন্য এত কোরবানি করতেছেন, কষ্ট করতেছেন, বাকিরা কোথায়?
ঠিক আছে? আমি কোনোভাবেই চাচ্ছি না এখানে দুইশো মানুষ এসে দাঁড়াক, তাদের হয়ে এখানে দরজা ধাক্কাক, আর ওই পাশে আরো একশো জন থাকুক তাদেরকে প্রতিরোধ করার জন্য। আমি এই বিবাদটা আমি চাচ্ছি না। আমি এখানে আমার দলের দুইশো সদস্যকে নিয়ে এসে দাঁড় করাইনি, কিন্তু এখানে গত তিন দিনে না হলেও পাঁচ হাজার নাগরিক আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে। আমি চাইনি এই বিবাদটা, এখনো চাই না। প্রত্যেকটা মুহূর্তে বলতেছি যে কেউ স্লোগান দেয়নি, এখনো কেউ স্লোগান দেয় না এখানে। কেউ স্লোগান দেন না, কেউ উচ্চস্বরে কথা বলেন না, কেউ কাউরে বকা দিয়েন না, কারোর সাথে বার্গেইন করেন না। এটা আমরা চাচ্ছি না, একদমই চাচ্ছি না আমরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অনেকে তো লাস্ট প্রশ্ন আপনার কাছে, অনেকে তো অনেক কথা বলতেছে যে আপনার এখানে ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে, এই বিষয়ে কি বলবেন?
থাকতে পারে, আমার কোনো উদ্দেশ্য নাই। আমার নিবন্ধন ইস্যুটা সলভ করে দেন, আমি বাসায় আমার পরিবারের কাছে এখনই চলে যাব।
মানে নিবন্ধনের জন্য এত কিসের আপনার?
এত ত্যাগ কিসের বা এত মানে জোর কেন?
এটা আমরা দুই হাজার বাইশ সাল থেকে এটা নিয়ে ঘুরছি, এটা নিয়ে ফ্রাস্ট্রেটেড। আমাদের দলের ক্ষেত্রে লিখে দিয়েছিল যে গণ অধিকার পরিষদের একাংশ ছিলাম আমরা, লিখে দিয়েছিল গণ অধিকার পরিষদের এই অংশ আমাদের অংশের নিবন্ধন পেতে কোনো আইনগত বাধা নেই। সেইখানে নাম নিয়ে জটিলতায় তারাই আমাদেরকে সুপারিশ করে যে আপনারা নামটা একটু চেঞ্জ করেন। নামটা সুপারিশ করে চেঞ্জ, যখন চেঞ্জ করলাম তখন আবার বলে নাম তো একটু ভিন্ন লাগতেছে পুরোপুরি, আপনারা নতুন করে একটু আবেদন করেন। এই ফাঁদে পড়ে গেলাম, এখন ফাঁদে আছি আমরা।
মানে এই বিষয়টা, এই পুরো প্রসেসের মধ্যে কোনো ষড়যন্ত্র আছে এরকম মনে করেন আপনি?
আমি জানি না, আমি কাউকে ব্লেম করতে চাই না, আমি শুধু সমাধান চাই, সমাধান চাই। Thank you সবাইকে।
তারেক ভাই তো অনুমতি দেয় না কথা বলতে, আপনি যদি একটু অনুমতি দেন আমি একটু দুটা কথা বলি বলি আপনি অনুমতিটা দেন
আচ্ছা আপু একটু কথা বলার জন্য হয়তো।
না বলেন না, সাংবাদিক ভাইদের কাছে বলেন, ঠিক আছে।
না, আমি সুন্দর করে বল। আচ্ছা, সাংবাদিক সাংবাদিক ভাইদের কাছে বলছি, তারেক
আচ্ছা বলেন বলেন।
ওই ন্যাপেল গুলো খুলে দেন ভাইয়া, ওই
ভাই আসলে মানে সর্বোচ্চ একটা শিষ্টাচার দেখাচ্ছেন। উনি আমাদের কাউকে বসতেও দিচ্ছেন না, একটা কথা বলতে দিচ্ছেন না, একটা স্লোগানও দিতে দিচ্ছেন না, এমনকি আমরা একসাথে কয়েকজন জড়ো জড়ো হতে পারি না।
মাইক্রোফোনটা ধরেন। এই দেখান।
শুধুমাত্র তারেক ভাইয়ের নির্দেশনাটা আমরা পালন করছি। আমরা দেখবেন পাঁচজন পাঁচজন করে বিভিন্ন জায়গায় থাকি, যাতে জটলা না হয়, যাতে কোনোভাবেই না বলা যায় যে নিবন্ধনের জন্য আমরা মব করছি। এখন এই কারণে আপনারা আমাদেরকে দেখেন না। এখন আমি আসলাম বাধ্য হয়ে, যে এখন তো ভাই তো দুর্বল হয়ে যাচ্ছেন।
একটা প্রশ্ন করি, আপনাদের এই সংগ্রামের সাথে।